অনিবার্য কারণে আগের মঙ্গলবার মঙ্গলবারের গল্প পোস্ট করা সম্ভব হয়নি কিন্তু চিন্তা করার কোনো কারণ নেই টিম স্টোরি টেলার্স আবার চলে এসেছে মঙ্গলবারের গল্প নিয়ে আজকের গল্প ঠাকুমার ঝুলি থেকে শিয়াল পণ্ডিত শিয়াল পণ্ডিত এক যে ছিল শেয়াল তার বাপ দিয়েছিল দেয়াল তার ছেলে সে কম কি সে তারও হলো খেয়াল চাড়া দিয়া শিয়াল পণ্ডিত এক মস্ত পাঠশালা খুলিয়া ফেলিল চিচি পোকা ঝিঝি পোকা রামফরিং এর ছা কচ্ছপ হাজার পা কেঁচো বিছে গুবড়ে আর শুলা ব্যাং কাঁকড়া মাকড়া এই এই ঠ্যাং শিয়াল পণ্ডিতের পাঠশালায় এত এত পড়ুয়া পড়ুয়াদের পড়ায় পণ্ডিতের বনে সাড়ায় হট্টগোল দেখিয়া শুনিয়া এক কুমির ভাবিল তাই তো সকলের ছেলেই লেখাপড়া শিখিল আমার ছেলেরা বোকা হইয়া থাকিবে কুমির শিয়াল পণ্ডিতের পাঠশালায় সাত ছেলে নিয়া গিয়া হাতে খড়ি দিল ছেলেরা খ পড়ে শিয়াল বলিল কুমির মশাই দেখেন কি সাত দিন যাইতে না যাইতেই আপনার এক এক ছেলে বিদ্যা গজগজ ধর হইয়া উঠিবে মহা খুশি হইয়া কুমির বাড়ি আসিল পণ্ডিত মহাশয় পড়ান রোজ একটি করিয়া কুমিরের ছানা দিয়া জল খান রকম করিয়া ছয় দিন গেল কুমির ভাবিতেছে কাল তো আমার ছেলেরা বিদ্যা ধনুর্ধর ধনুর্ধ আসিবে আজ একবার দেখিয়া আসি ভাবিয়া কুমিরানিকে বলিল ওগো ইলিশ খলিশের চচ্চড়ি রুই কাতলার গড়গড়ি চিতল বোয়ালের মরমরি সব তৈয়ার করিয়া রাখো ছেলেরা খাইবে বলিয়া কুমির পুরাণ চটের থান ছেঁড়া জালের চাদর জেলে ডিঙির টোপর পরিয়া এক গাল শেয়লা চিবাইতে চিবাইতে ভুঁড়িতে হাত বুলাইতে বুলাইতে পণ্ডিত মহাশয়ের কাছে গিয়া উপস্থিত পন্ডিত মশাই অ পন্ডিত মশাই দেখি দেখি ছেলেরা আমার কেমন লেখাপড়া আছে তাড়াতাড়ি উঠিয়া পণ্ডিত মহাশয় বলিলেন আসুন আসুন বসুন বসুন হ্যারে গুবরে তামাক দে আরে ফড়িঙ্গে নসি ডিবে নিয়ে আয় হ্যারে কুমির সুন্দরেরা কোথায় গেল রে বসুন বসুন আমি ডাকিয়া নিয়ে আসি গর্তের ভিতরে গিয়া শিয়াল পণ্ডিত সেই শেষ একটি ছানাকে উঁচু করিয়া সাতবার দেখাইল বলিল কুমির মশাই এত খাটিলাম খুটিলাম আর একটুর জন্য কেন খুঁত রাখিবেন সব ছেলেই বিদ্যা গজগজ হইয়া গিয়াছে আর একদিন থাকিলেই একেবারে ধনুর্ধর হইয়া ঘরে যাইতে পারিবে কুমির বলিল আচ্ছা আচ্ছা বেশ তাহাই হইবে বোকা কুমির খুশি হইয়া চলিয়া গেল পরদিন শিয়াল পণ্ডিত বাকি ছানাটিকে দিয়া সব শেষ জল যোগ সারিয়া পাঠশালা পুটশালা ভাঙিয়া পলায়ন পিট্টান তো পিট্টান কুমির আসিয়া দেখে পড়ুয়ারা পড়ে না শিয়াল পণ্ডিত ঘরে নাই শির বন খালি কুমির তখন সব বুঝিতে পারিল গালে চড় মাথায় চাপড় হাপুষ নয়নে কাঁদিয়া কুমির বলিল আচ্ছা পন্ডিত দাঁড়া আর কি কাঁকড়া খাবি না আর কি খালে যাবি না ওই খালে তো কাঁকড়া খাবি দেখি কি করে মুই কুমিরের হাত এড়াবি কুমির চুপ করিয়া খালের জলে লুকাইয়া রহিল কদিন যায় শিয়াল পণ্ডিত খালের ওই ধারে ধারে ঘুরে প্রাণান্তেও জলটিতে পা ছোয় না শেষে পেটের জ্বালা বড় জ্বালা তার উপর চড়ায় কাঁকড়ারা ছায়ে পয়ে দলে দলে দাঁড়া বাহির করিয়া ধিরিং ধিরিং নাচে আর কি সব ভুলিয়া টুলিয়া যাক প্রাণ থাক মান জলে দিলেন ঝাঁপ আর কোথা যায় ছত্রিশ গন্ডা দাঁতে কুমির পণ্ডিতের ঠ্যাংটি ধরিয়া ফেলিল টানাটানি টানি হুড়া হুড়ি পণ্ডিত এক নল খাগড়ার বনে গিয়া ঠেকিলেন অমনি এক নলের আগা ভাঙ্গিয়া হাসিয়া পণ্ডিত বলিল হা কুমির মশাই এত বোকা তা তো জানিতাম না কোথায় বা আমার ঠ্যাং কোথায় বা লাঠি ধরুন ধরুন লাঠিটা ছাড়িয়া ঠ্যাংটাই ধরিতেন কুমির ভাবিল অ্যাঁ লাঠি ধরিয়াছি ধর ধর ঠ্যাং ছাড়িয়া কুমির লাঠিতে কামড় দিল নল ছাড়িয়া দিয়া পণ্ডিত তিন লাফে পার কুমির মশাই হোক্কা হওয়া আবার পাঠশালা খুলিব ছেলে পাঠাইও আবার দিন যায় কুমির পা দিতে পারে না শেষে একদিন মনে মনে অনেক যুক্তি বুদ্ধি যুদ্ধে আটিয়া শটান লেজ রোদমুখ হা ঢেঁকি অবতার হইয়া কুমির খালে চড়ায় হাত পা ছড়াইয়া একেবারে পড়িয়া শিয়াল পণ্ডিত সেই পথে যায় বাস তো মরিয়াছে যাই শিয়ালিকে নিমন্ত্রণটা দিয়া আসি কিন্তু পণ্ডিতের মনে মনে সন্দ গোফে তিন চারা দিয়া দাঁত মুখ চাটিয়া চুটিয়া বলিতেছে আহা বড় সাধু লোক ছিল গো কি হয়েছিল গো কি করে গেল গো আচ্ছা লোকটা যে মরিল তার লক্ষণ কি হু হু গান নাড়বে ফটা ফট লেজ পড়বে চটাচট তবে তো মরা এ বেটা এখনো তবে মরেনি কুমির ভাবিল কথা বুঝি সত্যি কান নাই তবু কুমির মাথা ঘুরাইয়া কান নাড়ে চট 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 লেজ কতগুলি রাখাল ওরে ওই যে কুমির ডাঙায় এলো যে বেটা সেদিন বাছুর খেল কাস্তে লাঠি ইট পাটকেল ধরার ধর পরে হই হই রই রই করিয়া আসিয়া রাখালের দল কুমিরের পিছনে লাগিয়া গেল শিয়াল তিন ছুটে চম্পট কুমির মশাই নমস্কার এবার অনেক দূরে আসিয়া শিয়াল পণ্ডিত এক বেগুনের খেতে ঢুকিলেন ক্ষুধায় পেটটি আনচান মনের সুখে বেগুন খান খেতে খেতে হঠাৎ কখন নাকে ফুটল কাঁটা হ্যাঁছ হ্যাঁচ্ হ্যাঁচ্ কিছুতেই কিছু না রক্তে ভেসে গেল গাটা শেষে কাবু যাবু হইয়া শিয়াল নাপিতের বাড়িতেলে নর সুন্দর নরের সুন্দর ঘরে আছো হে বাইরে একটু এসো রে ভাই নরুনখানা নে নাপিত বড় ভালো মানুষ ছিল নরুন লইয়া আসিয়া বলিল কে ভাই শিয়াল পণ্ডিত তাই তো গিয়াছে দু ফোঁটা চোখের জল ফেলিয়া ফুপিয়া ফুপিয়া শিয়াল বলিল ওই তো দুঃখে কাঁদি রে ভাই মন কি আমার আছে তুমি যারা আর গতি নাই এলাম তোমার কাছে নাপিত বড় দয়ালু মন গলিল বলিল কাঁটা খুলিয়া দিতেছি একে হলো আর শিয়ালের নাক কেটে গেল কাঁটা করতে বার ওয়া ওয়া হুয়া হুয়া ক্যা ক্যা ওরে হতো বাগা করিয়া দে নইলে তোকে দেখাচ্ছি ভালো মানুষ নাপিত ভয়ে থতমত বলিল দাদা বড় চুক হইয়া গিয়াছে মাফ কর ভাই নইলে গরিব প্রাণে মারা যাই শিয়াল বলিল আচ্ছা যা যা হইবার তা তো হইল তবে তো নরুন খানা আমাকে দে তোকে ছাড়িয়া দিতেছি কি করে নাপিত শে নরুন পাইয়া শিয়াল বলিল আচ্ছা তবে আসি শিয়াল এক কুমোরের বাড়ির সামনে দিয়া যায় দেখিয়া কুমোর বলিল কে হে বট ভাই কে যাচ্ছ মুখে ওটা কি শিয়াল বলিল কুমোর ভাই নাকি নরুন নিয়ে যাচ্ছি কুমোরেরও একটা নরুনের বড় দরকার বলিল তা ভাই দেখি দেখি তোমার নরুনটা কেমন পরক করিতে করিতে নরুনটা মট করিয়া ভাঙিয়া গেল কুমোর বলিল আহা চটিয়া উঠিয়া শিয়াল বলিল আগে কুমোরের পো সেটি হবে না ভালো চাও তো আমার নরুনটি জোগাইয়া দাও সে গায়ে কামার নাই নিরুপায় হইয়া কুমোর বলিল এখন কি করি ভাই মাফ না করিলে যে গরিব মারা যায় শিয়াল বলিল তবে একটি হাঁড়ি দাও কুমোর একটি হাঁড়ি দিয়া হাঁপ ছাড়িয়া বাঁচিল হাঁড়ি লইয়া শিয়াল আবার চলিতে লাগিল এক বিয়ের বর যায় বোম পটকা আতসবাজি ছুঁড়িতে ছুঁড়িতে সকলে চলিয়াছে অন্ধকারে জানে একটা পটকা ছুটিয়া গিয়া শিয়ালের হাঁড়িতে পড়িল হাঁড়িটি ফাটিয়া গেল দুই চোখ ঘুরাইয়া আসিয়া শিয়াল বলিল কে হে বাপু বড় তুমি বর যাচ্ছ বাজি পোড়াবার আর জায়গা পাও নাই ভালো চাও আমার হাঁড়িটি দাও বর ভাবা চাকা খাইয়া গেল সকলে বলিল মাফ করো ভাই মাফ করো ভাই নইলে আমরা সব মারা যাই শিয়াল বলিলাটিকে আমাকে দাও তারপর তোমরা যেখানে খুশি যাও কি আর করে বর কোনেটি শিয়ালকে দিল কোনে পাইয়া শিয়াল সেখান হইতে চলিল এক ঢুলির বাড়ি গিয়া শিয়াল বলিল ঢুলি ভাই ঢুলি ভাই তোমরা কজন আছো আমি বিয়ে করিব সব ঢোল বায়না করো দেখি তোমার এখানে থাকিল আমি পুরুত বাড়ি চলিলাম ঢুলি ঢোল বায়না করতে গেল শিয়াল পুরুত বাড়ি চলিল ঢুলি বউ কুটনাকাটিতে বসিয়াছে কোনেটি ঝিমাইতে ঝিমাইতে বটির উপরে পড়িয়া গিয়া কাটিয়া দুইখানা হইয়া গেল ভয়ে বউ কোনের দুই টুকরা নিয়া গাদায় লুকাইয়া রাখিয়া আসিল পুরুত আসিয়া শিয়াল দেখে কোনে নাই ভালো চাও তো ঢুলি বৌ এনে দাও ভয়ে ঢুলি ঘরে উঠিয়া বলে উমা কি হবে গু শিয়াল বলিল সেসব কথা থাক ঢুলির ঢোলটি দাও তো ছাড়িয়া দিয়েছি ঢুলি বউ ভাবিল তাল গাছের উপর উঠিয়া বাজায় আর গায় তাপ ডুমা ডুম ডুম বেগুন খেতে ফুটলো কাঁটা তাক ডুমা ডুম ডুম কাঁটা খুলতে কাটলো না তাক ডুমা ডুমডুম নাকুর বদল নরুন পেলাম তাক ডুমা ডুম ডুম নরুন দিয়ে হাড়ি পেলাম তাক ডুমা ডুম ডুম বদল কোনে পেলাম তাক ডুমা ডুম ডুম গিয়ে ঢোল পেয়েছি তাক ডুমা ডুম ডুম ডাগুম ডাগুম ডুম ডুমা ডুম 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 মনের আনন্দে শিয়াল যেই নাচিয়া উঠিয়াছে অমনি পা হড়কাইয়া গিয়া বা নতন বউ হাঁড়ি ঢাকো শেয়াল পণ্ডিত ডাকে চি চেঁ কিচির মিচির ঝুলির ভিতর থাকে পড়ুয়াদের পড়ায় কোথায় কাঁপে শটির বন সাতটি ছেলে কুমির দিল করে সমর্পণ তালগাছেতে ড্যাডাং ড্যাডাং কোথায় হলো বাহ টিকি নাড়ে বুড়ো বামুন খেতে গেল পিঠে খ্যাংড়া দিয়ে বামনি কোথায় মিঠে দিল পিঠে রাগে বামুন গেল কোথায় এলো কবে আর কেমন করে হলো রেবার রাজকন্যার হার কাঠু ব্রত নিয়ম কেমন শশা খেল চোড়া ধন মানিক রতন কেমন ছেলে পেল। ব্যাং ঘ্যাং ঘ্যাং কামার বুড়ো কাঁপে থর থর রাজকন্যা চোখ বিন্দুলির কেমন এলো বর কোথায় এত থলের ভিতর চিঁ চি নিচি রব চ্যাং ব্যাঙের বাসার মাঝে লুকিয়েছিল সব